রাত্রেবেলা 11টার সময় ইন্ডিয়ান অ্যাটায়ার পরে সেরা আমি কই যাইতেছিলাম এরকম ভাবে একদম সাজ্জা টাজ্জা সেরা। খাদক ভাই কিন্তু উপাস করছে, ঠিক আছে? কিন্তু কেমনে উপাস করছে, কিতা কিতা খাইয়া সেরা উপাস করছে, কিতা কিতা খাইয়া সেরা অঞ্জলি লইছে, এটা জানতে হইব কিন্তু, ঠিক আছে? একদম ইন্টারেস্টিং। তারপর আমরা সবাই মিলে সেটা কই যাইতেছিলাম, সবাই মিলে কুদুর পরে পরে কই বাজারে যাইতেছিলাম, দাউলে সেটা কই গেছিলাম, কিতা কিতা করতেছিলাম। আমার জেনজি ভাই এরকম ভাবে খাইতে খাইতে আমার কিল্লিগা যাইতেছিল। অঞ্জলি নেওয়ার সময় কি রকম হয়েছে যে সবাই মিলে সেটা অনেক পরিমাণে হাসতেছিলাম, এটা জানতে গেলে পুরো ভিডিও একদম লাস্ট অব্দি দেখতে হইব। পুরো ভিডিও লাস্ট অব্দি দেখো, মজা পাবে, একদম সেরা ব্লগ, স্কিপ করবা না।
Agartala, Agartala, Tripura, North East. যে বলবে চিনি না তার চেপে ধরবো গলা, গলা কো ঘোল ঘোল বানায় আমি শোলা।
Hello guys, welcome back to my channel. কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। হর হর মহাদেব সবাই। সবার দীপাবলি কেমন কাটছে এটা নিশ্চয়ই আমরা জানাইবা, ঠিক আছে? আমার তো দীপাবলি একদম সেই পরিমাণে কাটছে। আর আজকে আসছিল আমরার দিওয়ালি, ঠিক আছে? আর কেমনে দিওয়ালি সেলিব্রেট করছি এটা পুরো ভিডিও একদম লাস্ট অব্দি দেখলেই বুঝতে পারবা। সকালবেলা ঘুমতে উঠছি, উঠে সেটা একজন দেখছি রিক্সা চালাইতেছে, আমি কই বাইরে একটু আমার একটু আগে নিয়ে দিও। তো এর জীবনের ভিতরে এরকম হালকা হালকা এরকম জিনিস করবা যেটাতে একটু হ্যাপিনেস পাও। তো আমি তানের লগে আই পড়ছি আমার প্যান্ডেলের সামনে। আইসেরা দেখি কালকে তো দেখছো তো প্যান্ডেল মানে ইনকমপ্লিট আসলো, এখানে প্যান্ডেল পুরো কমপ্লিট আসলো। আর এখানে আমরা সবাই মিলে সেটা মিটিং করতেছিলাম কেমনে কেমনে কিতা কিতা করবো, কার কার কাজ আছে, কিতা কিতা কেরা ডিভাইড করবো। তারপরে আমি আর আমার ঠাকুর ভাই মিলে সেটা গেলাম গা সব কিছু যোগ্য লিখা যা যা লাগে, ঠিক আছে? এখানে আমি দাউলে সেটা ফাইজলামি করতেছিলাম যে আজকে আমরা চান্দা দিত না, একদম শেষ করে এলাম, ঠিক আছে? কিন্তু এটা ফাইজলামি করতেছিলাম, এটি নিয়ে সেটা গেছি। তারপরে গেলাম একটা বট গাছের এখানে, কারণ অনেক কিছু লাগে যোগ্যর ভিতরে। তো এটি আমরা সব কিছু কালেক্ট করতেছিলাম, এখানে আমি কাটতেছিলাম, কাটতে টেটে সেটা তারপরে আমরা তিন চারজন মিলে সেটা আবার সবাই মিলে সেটা গেছিলাম এখানে কলা গাছ আনতে, বেলপাতা আনতে। মানে কুদুর পরে পরে আমরা কিন্তু সবাই কিন্তু এখানে যারা যারা দেখতেছে সবাই উপাস, ঠিক আছে? এখানে খাদক ভাই আছিল আর ঠাকুর ভাই কিতা কিতা জানি একটা বাজে জিনিস দেয় সেটা গেছিলো গা, কেটা কেটা দেখছো নিশ্চয়ই একটু জানাবা, ঠিক আছে? এমনি কিন্তু শুধু নামে মানে ব্রাহ্মণ, একদম কাজ কিন্তু একদম সব কুকর্ম করে আমরা লগে মিলে সেটা, ঠিক আছে? এখানে মুডা মামা এখানে সব গাছ টাছ কাটতেছিল, মানে কলা গাছের পাতা টাতা যা যা লাগে। তো এখানে সবকিছু করে সেটা তারপরে আমরা রেডি হয়ে সেটা আবার বাইরে গেছিলাম গা, কারণ পূজার বাজার করতে হইব, ফল টল যা আছে না সবকিছু লইতে হইব। মানে সারাটা দিন আমরা বাইরে ছিলাম। ততক্ষণ পর্যন্ত আমি নির্জলা আছিলাম, আমি ভাবছিলাম যে নির্জলাই করুম, কিন্তু রাত্রে তখন বাজতেছিল দুপুরবেলা 2:30, 2:30টার সময় আমি আর পারছি না, এত পরিমাণে কাজ করতেছিলাম, রোদ রোদ বাইরেছিলাম, আমি আর না পারে সেটা একটা জল কিনে সেটা খাইলাম, খাই সেটা জল তো খাইতে লাগবো, ঠিক আছে না? তো জল টল খাইছি, খাই সেটা তারপর এখানে ফল টল কিনলাম সবকিছু লিগা। ফল টল কিনা সেটা একদম পুরো ব্যাগ ট্যাগ ভর্তি করে সেটা এখান থেকে গেছি গা। এখান থেকে তারপর দেখি যে খাদক ভাই একদম মোম টুম লয়ে সেটা মিষ্টি টিষ্টি যা আছে সব লেগে গেছে গা। আর এখানে তুমি একটু ভাবো কিতা হইতাছে, খাদক ভাই এত টেনশনে কি লিগা লাগতেছে। খাদক ভাই কিন্তু সকালবেলাতে কিছু খাইছে না, ঠিক আছে? হে তো পারতাছে না, হে যে কত পরিমাণে আমরা কনভিন্স করতেছে যে কিছু তো খা, কিছু খাইলে কিছু কোনো প্রবলেম হইতো না। এখানে নিরামিষ একটা দোকান আছিল, মিষ্টির দোকান, নিরামিষ মিষ্টির দোকান থেকে সেটা তো হে আর পারতেছে না, এর চেহারা দেওয়া মানে বারবার শুধু কনভিন্স করতেছে চলো না চলো না খাই না একটু, মানে আমরা বারবার কনভিন্স করতেছে কিন্তু আমরা না করতেছিলাম, ঠিক আছে? কারণ যেহেতু আমরা উপাস। তো হে কইতাছে দেখ মন পরিষ্কার করে সেটা খাইলে কোনো প্রবলেম হয় না, হে লিগা এর মন পরিষ্কার করে সেটা হে উপাস করছিল কিন্তু, ঠিক আছে? উপাস থেকে সেটা মন পরিষ্কার করে রেখা সেটা হে সিঙ্গারা খাইছে।
সিঙ্গারা খাইলে বলে আর কিছুই তো না, সিঙ্গারা খাই সেটা হে উপাস করছে, উপাস করে সেটা আবার অঞ্জলি লইব। হে তো ভাবছে কেউ রেকর্ড টেকর্ড করতেছে না, আমি চিপা দিয়ে রেকর্ড করতেছি। ওই তো কি তার সুন্দর একটার পর একটা খাইতেছে, এত ভাই খিদায় পাগল আছিল, ঠিক আছে, কিন্তু কিছু করার নাই, হে এর মন পরিষ্কার রাখছে ভাই, মন পরিষ্কার রেখে সেটা সিঙ্গারা দিয়ে সেটা খাইছে, খাই সেটা এর উপাস কন্টিনিউ রাখছে। তারপরে এখানে সবাই মিলে সেটা করলাম, আমি বাইরে জিজ্ঞেস উপাস মানে কেমন চলতেছে, তো তারপরে বাইক হইলে একদম সেই, ঠিক আছে। তারপরে এখান থেকে তারপরে বাড়িতে এলাম, বাড়িতে এসে আবার স্নান টান করলাম। এদিন আসলো সোমবার, মহাদেবরে ভালোভাবে পূজা টুজা করলাম। আর যেহেতু আমি কিছু খাইতেছিলাম না, তো প্রথমে একটু শুধু জল খাইছিলাম, তারপরে বাড়িতে আইসে আইসে একটা ডাবের জল খাইতেছিলাম। আর এখানে জিমি আমার লগে আসছিল, তো জিমির লগে একটু কতক্ষণ মজা টজা করলাম। ডাবের জল খাইলে একটু নাকি এনার্জি আয়। আর এখানে তো আমার বুড়া মামার অবস্থা খারাপ আসলো, কারণ সবাই কিন্তু উপাস, ঠিক আছে। বুড়ো মামা 4টার থেকে 5টা ORSL মারছে, একদম ইলেকট্রোলাইট একদম সেইভাবে নিচে যাতে একদম ঠিকঠাক থাকে। আর এখানে খাদক ভাই পুরো মন ফ্রেশ করে লাইছে, কিন্তু মন ফ্রেশ কেমনে করছে তো সবাই দেখছোই, মানে সিঙ্গারা খাই সেটা মন টন ফ্রেশ করে সেটা। এখন আমরা বেরিয়ে গেছি গা মূর্তি আনার লিগা, ঠিক আছে। খাদক ভাই তো একদম পুরো সেইভাবে রেডি। তারপর এখানে একটা আমরা একটা ইয়ে আসছিল, ছোট একটা বাচ্চা আসছিল পাড়ার মধ্যে, আমার মুড়ো মামা খেলতে আসলো, কিন্তু মুড়া মামার কিন্তু কোনো এই বাচ্চা লিয়ে সেটা খেলানোর বয়স নয়, মুড়া মামা নিজের বাচ্চা লিয়ে খেলানোর বয়স। তারপর আমরা বাইরে গেছিলাম গা মূর্তি আনতে, তারা দেখে সেটা কেউ কইবে না, হয়তো জেনজি ডিরে দেহ মানে চশমা টশমা লাগায় গাড়ি টাড়ির ভিতরে করে সেটা গেছিলাম মূর্তি আনতে। তারপর হঠাৎ করে সে একটা দোকানের সামনে দাঁড়াইছি, দাঁড়াই সেটা এখানে মূর্তি আনার লিগা যা যা লাগে, যেরকম মোমবাতি, তারপর ধূপকাঠি, বাজি টাজি যা আছে এখান থেকে সব কিছু কিনলাম। কিনা সেটা তারপরে গেছি, যাই সেটা দেখি আমরার মারে রেডি করাইতেছে, ঠিক আছে। কালী মারে এখানে রেডি করাইতেছিল, কিছু কিছু বাকি আছিল। এখানে শিবটারে এত সুন্দর বানাইছে, তারপরে কালী মারেও খুব সুন্দর বানাইছে, মুকুটটা কিন্তু খুবই সুন্দর আছিল, ঠিক আছে। তো এখানে গেলাম, যাই সেটা আমার কাছে দিছে, কারণ যেহেতু আমি দিতেছি। তো এখানে আমি একটু মার আরাধনা করতেছিলাম ভালোভাবে, এখানে নমস্কার টমস্কার করে সেটা সব রিচুয়ালস কমপ্লিট করে সেটা আমি মারে কইতেছিলাম যে তুমি ইচ্ছা হইলে একদম ভালোভাবে আমরা এখানে আইবা, আইসে একদম ভালোভাবে পূজা টুজা করবো যাতে সব কিছু পসিবল হয়। এসব মানে নমস্কার টমস্কার করে সেরেই মারে আমরা এখান থেকে মানে ইয়ে থেকে দোকান থেকে নিয়ে যাইতেছিলাম। তো এখান থেকে উঠাইছি, উঠাই সেরা তারপরে আমরা ডাইরেক্ট নিয়ে সেরা গাড়িতে নিয়ে সেরা রাখলাম। যেহেতু আমরা লগে আজকে অন্য আর কেউ আইসে না, তো আমরা অনেকজন ছেলেরা মিলে সেরে আইছি। এতটা সুন্দর আসলো মানে মূর্তিটা, কি কুমু, খুবই সুন্দর আসলো। আর এখানে আমার জেনজি ভাই আইসেরা এখানে আইসে রাস্তার মিডলের মধ্যে বাজি ফুটাতেছে, বাজি টাজি ফুটাইলো সবাই মিলে সেটা যার যার মতো এরকম ভাবে 3-4টা বাইক গাড়ি মিলে সেটা আমরা সবাই মিলে সেটা গেলাম, যাই সেটা মারে আমরা নিয়ে যাইতেছিলাম। আর এখানে কেউ মহিলারা নাই, অন্যবার সব মহিলারাও থাকে। এটা অনেক দূরের থেকে আনছিলাম অ্যাকচুয়ালিতে, নন্দননগর থেকে আনছি, যারা যারা খয়েরপুর আছে তারা চিনবা। নন্দননগর থেকে যেহেতু আনছি, তো এটা অনেকটা বেশি লেট মানে দূর হয়ে যায়, তালিকা হাঁটতে পারতো না। আর এখানে আমার ভাই এত পাতা পুরা ভাই, হে এক হাতে চালাইতেছে, এক হাতের ভিতরে বাজি লিয়ে সেটা মারতেছে। আর এটা হচ্ছে বণিকা চৌমুহনীর মধ্যে একটা এখানে একটা খুব সুন্দর একটা মূর্তি আছে, মানে প্যান্ডেল আছে, খুব পূজা টুজা হয়, মন্দির আছে, এখানে মেলা হয় অনেক বেশি, ঠিক আছে। তো এটা আমরা দেখতেছিলাম, দেখতে দেখতে তারপর আমরা ঢুকে গেছি গা পাড়ার মধ্যে। আর পাড়ার মধ্যে একদম খুব সুন্দর লাইটিং ফাইটিং আছিল। এখানে আমরা কইতাছিলাম যে কালী মাই কি জয় কয়ে সেটা একদম ভালোভাবে আমরা পুরো মন টন দিয়ে সেটা একদম ভালোভাবে আমরা মারে নিয়ে যাইতেছিলাম, ঠিক আছে। তো ভিতরে গেছি, যাই সেটা দিয়ে আমার জেনজি ভাই আবার একটা হাতে বাজি লইছে, ওই তো কেমনে উপরে মারে সেটা ফুটা। এটি কিন্তু হাইড্রো বাজিরি ভাই, ছোট্ট বাজিরি না, কিন্তু একদম বড় বড় বাজিরি।
যে পরিমাণে ফুড়ায়, মানে এত সাহস হের। তারপরে আমরা গেলাম, যাই সেটা দেখলাম যে আমার মা আসিল, তারপর মাসি তারা আসিল, দিদা তারা আসিল, সবাই মিলে সেরা মারে বরণ করতে আসলো, কারণ মারে অনেক ভালোভাবে পূজা করে সেটা আমরা নিতে চাই। তো যে সময় মা আমরা প্যান্ডেলে গেছে, আমরা প্যান্ডেলের শোভা না তখন একদম চার চাঁদ লাগাই দিছে, কারণ এত পরিমাণে সুন্দর লাগতেছিল মারে, এতটা মানে তোমরা একটু নিশ্চয়ই জানাইবা যে মূর্তিটা কেমন হয়েছে, কত মানে এতটা সুন্দর লাগছে আমার কাছে। আমরা শুধু আমার কাছে না, যতজন আসলো সবাই কইছে যে খুবই সুন্দর হয়েছে মূর্তিটা, আর প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছে। তো যেহেতু আমরা পূজা করতেছি আজকে, এবার ভাবছি যে স্থাপিত করুম, তো একটু ভালোভাবে নিলাম, নিয়ে এসে তারপর আবার আয়া বললাম বাজারের মধ্যে, বাজারে এসে একটু ভোগ টোগ নিলাম, মিষ্টি টিষ্টি নিলাম। তখন আমার জেনজি ভাই কইতাছে যে হে বলে খিদা লাগছে, হের উপাস সুপাস নাই, হে কইছে সিঙ্গারা খাইবো, আর হে জানে আমি খাইতাছি না, হে লিগা আমার দেখাই সেরা চিরাই সেরা খাইতাছে, ঠিক আছে। হে কইতাছে সিঙ্গারাটা কত স্বাদ ভাই, এটা চাটনিটার লগে দিয়ে সেটা খাইতে কিতা মজা, আলুটি কত ক্রিস্পি, এই সেই লিগা একটু মায়ের মতো ঢং করে সেটা খাইতেছে আর আমার দেখাইতেছে। মানে এতটা মানে কতটা শয়তান হইলে মানুষে এরকম ভাই এরকম বন্ধু টন্ধু পায়, মানে এত পরিমাণে আমার অবস্থা খারাপ করতেছিল। তারপরে আমি এটা ORSL খাইছি, কারণ প্রচণ্ড পরিমাণে ডিহাইড্রেট আসলাম, আর আমার জিমিয়ানে প্রচণ্ড ভয় পাইতেছিল, কারণ বাজির আওয়াজ অনেকটা বেশি আসছিল, ঠিক আছে। তারপর এখান থেকে একদম রেডি হয়ে এসে একদম সেভাবে রেডি হয়েছে, আমরা নিশ্চয়ই জানাইবা কমেন্টে কেমন লাগতেছে। হ্যাঁ, একদম প্রথমবার এরকম কিছু ট্রাই করলাম। তো এরকমভাবে আমি রেডি হয়েছি, আর মুডা মামা তো পুরো জামাই সেজ জ্বালাইছে, ঠিক আছে। তখন বাজে আসলো রাত্রেবেলা 11টা। তো 11টা 11:30টার সময় আমরা জল নিয়ে সেটা ভরতে গেছি। এখানে পিছনে আমার বোন তারা ছিল, তারপর মা ছিল, মাসি তারা ছিল। তো সবাই মিলে সেটা 11টার সময় রাত্রেবেলা গেলাম একটা পুকুরের মধ্যে। ভাই পুকুরটার মধ্যে যে উতলা আসিল, আমি পাড়া দেই এটা পুরো দলদল টাইপের মতো শুধু ভিতরে ঢুকে। তো কিছু করার নাই, রাত্রেবেলা 11:30টার সময় কেউ বাড়িও খোলা ছিল না, তো একটা সঙ্গে একটা পুকুর আছিল, এখান থেকে একদম মানে লুর করাইতে লুর করাইতে একদম সব কিছু নিলাম, নিয়ে সেটা সবাই মিলে সেটা আইলাম। এখানে পিছনে আমার মা দিদা তারা মহিলা তারা যারা আছে তারা সবাই আইছে। এখানে ঘরটা বইরা আইনা সেটা তারপর আমি আমার পণ্ডিতের বাইরে দিলাম, ঠিক আছে, মানে আমার ঠাকুর বাইরে, ঠাকুর ভাইও কিন্তু আমরা এক লগের হই, ঠিক আছে। এখানে দিছি, দিয়ে সেটা বাড়িতে গেলাম, বাড়িতে যাই সেটা ড্রেসটা আবার চেঞ্জ করছি, চেঞ্জ করে সেটা একটা পাঞ্জাবি পরছি। তো সবাই ভাবছিলাম যে এবার একটু পূজাতে পাঞ্জাবি পরুম, ঠিক আছে। তারপর এখানে মুড়া মামা এখানে একটা বাজি লাগাই দিছে পূজার স্টার্টিং এর মধ্যেই, খুব সুন্দর করে সেটা বাজিটা ফুটলো, আর উপরে যায় সেটা যে সময় ব্লো আপ হইছে দেখতে খুবই বেশি সুন্দর লাগতেছিল, ঠিক আছে। আর এখানে কন্টিনিউ পূজা চলতেছিল, তো আমরা ভাবছি একটু বাজি ফুটাই, তো সবাই মিলে সেটা এখানে বাজি ফুটাইতেছিলাম, তারা বাজি, ঠিক আছে। আর এর আগে কিতা কিতা ফুটাইছি এটা তো তোমরা দেখছোই, ঠিক আছে না, কিতা পেট্রোল দিয়ে সেটা ফুটাইছি। তো এখন তো আর এটা করন যেত না, যেহেতু পূজা চলতেছে, তো এত খুরাফাতি প্রত্যেক সময় ভালো লাগে না, ঠিক আছে। তো এখন সবাই মিলে সেরা একদম সেরাভাবে সেলিব্রেট করছি। কেডা কিতা কিতা বাজি ফুটাইছো এটা আমার নিশ্চয়ই কমেন্টে জানাবা। এখানে আমরা সবাই মিলে সেরা এক লগে বাজি টাজি ফুটাইতেছিলাম, অনেক বেশি মজা করতেছিলাম। আর এখানে আমি আরেকটা বাজি নিয়ে সেরা মরিচা বাজি নিয়ে সেরা ফুটাইতেছিলাম। যেহেতু পূজা, তো পূজার ভিতরে একটু ফোটান দরকার, ঠিক আছে, একটু আমরা পলিউশনও কম করা দরকার, কিন্তু তারপর বাজি ফোটান তো অবভিয়াসলি এটা ম্যান্ডেটরি, ঠিক আছে না। আর এখানে আমি মুড়া মামারে কইছি আমার একটা ফটো তুলে দিত, হ্যাঁ ভাই একটা বন্ধ হয়ে গেছে, পরে ফটো তুলে ভিডিও করে কিতা করে না কিতা করে ভাই কিছু কোয়ানোর লাভ নেই, লিখে আমি এর উপরে একটু রাগ হইতেছিলাম, ঠিক আছে, মুড়া মামার উপরে। তারপরে পূজার সময় কন্টিনিউ হইতেছিল, তখন আবার 108টা দিয়া জ্বালাইতেছিল, এখানে দিয়া টিয়া জ্বালানো কমপ্লিট, আর ভিতরে মার পূজা করতেছিল আমরা ব্রাহ্মণ ভাই। তখন ঘড়িতে বাজে প্রায় 2টা, 2টার সময় সবার ব্যাটারি পুরা ডাউন, যেহেতু কেউ কিছু খাইছে না। মুড়া মামার কইছি কি তুইছে, মুড়া মামা তো খাইছেও না, তারপর চোখে ঘুম, আর খাদক ভাই তো একদম ফ্রেশ। কি লিগা ফ্রেশ? কারণ খাদক ভাইয়ের মন পরিষ্কার। মন পরিষ্কার কেমনে? সিঙ্গারা খাইছে ভাই, ভাইয়ের তো উপাস আর কি উপাস ভাই, ভাই তো একদম সেরাভাবে ফ্রেশ। তারপর এখানে দেখতে দেখতে দেখলাম যে আমরার ঠাকুর মশাই এখানে যজ্ঞর লিগা সবাইরে কইলো আসার লিগা। তো এটা মেইন আসলো, তো কালী পূজার মেইন হইছে যজ্ঞ, ঠিক আছে? একদম ভালোভাবে আমরা ঠাকুর ভাই একদম যজ্ঞ টজ্ঞ করলো, একদম ঘি টি দিয়ে সেরা একদম সেরাভাবে করছে। তারপরে আইছে আমরা অঞ্জলি নেওয়ার পালা। অঞ্জলি নেওয়ার সময় আমরা সবাই মিলে সেরা বসছিলাম, যারা পাড়ার যে ভাই মামা তারা যারা আসলো সবাই মিলে সেরা, বোন তারা যারা আসলো সবাই মিলে সেরা অঞ্জলি নিতে আসলাম। আর যেহেতু আমরা আছি তো এখানে আমারে মুডা মামারে খাদক ভাইরে দেখে সেরা আমার ঠাকুর ভাই হাসতাসলো, এত পরিমাণে ফাইজলামি করতেছিল, মানে অঞ্জলি দেওয়াইতে পারতাসলো না আমরা দেখা সেরা কিতা জানি হইছে, ঠিক আছে? যাই হোক, এটা স্কিপ করলাম। এটা স্কিপ করে সেরা ভালোভাবে অঞ্জলি অঞ্জলি নিলাম, নিয়ে সেরা একদম ভালোভাবে সবাই নমস্কার করলাম। একদম পূজাটা খুব সুন্দরভাবে একদম কমপ্লিট হইছে। তারপর ওই তো ঠাকুর ভাই একদম দূরে সেরা আমার একদম এমনভাবে ফুটাটা দিয়ে দিছে। তারপর আমি নমস্কার করতে গেছি, নমস্কার করতে দিত না, কয় পায়ে ধরে না। আমি কইছি ঠিক আছে হাঁটু ধরি। তো হাঁটু ধরে সেরা আমার ঠাকুর ভাইয়ের দিকে প্রণাম নিলাম, নিয়ে সেরা তারপরে এখানে বইছি। তখন বাজতেছে প্রায় 2:30টার থেকে 3টা। তখন আমরা বইয়ে রইছি কি লিগা? প্রসাদ খাওয়ার লিগা। ভাই আমরা তো খাওয়ার লিগা একদম পুরো এক্সাইটেড, কারণ প্রচণ্ড পরিমাণে খিদা লাগছে। তো যে সময় প্রসাদ টসাদ আনছে ভাই, যখন বাড়ির ভিতরে নিছি, নিয়ে সেটা খাইছি, এতটা সেই টেস্টি লাগছে। সারাদিনে প্রথমবার প্রসাদ টসাদ খাইলাম। তো খাইটা সেরা এটাই আসলো আজকে আমার সারাদিনের ভিডিও। তো সবাই গেছলো গা বাড়িতে, এখানে সব কিছু সেট টেট করলাম, আবার সব কিছু গুছা টুচায় রাখলাম, সবাই তো গেছে গা, ঠিক আছে? তারপর এরকম করছি। I hope তোমরা এই ভিডিওটা খুবই বেশি ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে নিশ্চয়ই লাইক করবা, শেয়ার করবা আর ফলো করবা আমার চ্যানেলটারে। তোমরা লগে আবার দেখা হইতেছে কালকে 6টার সময়। Tata, bye bye, good night, sayonara.